সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিরপুরে এক রাতে ছয় স্থানে ডাকাতি, আতঙ্কে ব্যবসায়ীরা। বাসে ডাকাতি ও নারী যাত্রীদের যৌন হয়রানির অভিযোগ না নেওয়ায় ওসি প্রত্যাহার। ঝিনাইদহে তিনজনকে হত্যা, দায় স্বীকার করে নিষিদ্ধ সংগঠনের খুদে বার্তা। ছাত্রাবাসে মিলল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মরদেহ। সুনামগঞ্জের মধ্যনগরে একশো চুয়াল্লিশ ধারা জারি। হবিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ত্রিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মিরপুরে এক রাতে ছয় স্থানে ডাকাতি, আতঙ্কে ব্যবসায়ীরা। রাজধানীর মিরপুর দশ নম্বর এ ব্লকের বিশ নম্বর লাইনে একদল সংঘবদ্ধ ডাকাত এক রাতে ছয়টি দোকান ও বাসায় হানা দিয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ভোররাত চারটা বিশ মিনিটে একটি প্রাইভেট কার থেকে তিন ব্যক্তি নেমে মামুনি স্টোর নামে একটি মুদি দোকানের তালা কেটে ডাকাতি করে। তালা কেটে দোকানের মালপত্র ও নগদ টাকা লুট করে তারা চলে যায়। পরে আবার ফিরে এসে শাটার খুলে ক্যাশ বাক্স ও মূল্যবান সামগ্রী নিয়ে গাড়িতে তুলে নেয়। একই কৌশলে পাশের তিনটি দোকান ও দুটি বাসায় ডাকাতি চালায় চক্রটি। মামুনি স্টোরের মালিক আরমান হোসেন বলেন, সকালে এসে দেখি শাটার লাগানো, কিন্তু তালা ভাঙা, ক্যাশ বাক্স ও মালামাল উধাও। পাঞ্জাবের দোকান মালিক আরিফুল ইসলাম ও সালমান বিরিয়ানি হাউজের মালিক রুবেল মিয়াও একই অভিযোগ করেছেন। একই কৌশলে কাছাকাছি তিনটি দোকানে ডাকাতি করেছে একই চক্র। ভোর পাঁচটা পর্যন্ত চলে চক্রের অভিযান। এছাড়া ওই এলাকার আরও দুটি বাসায় একই সময় ডাকাতির ঘটনা ঘটে। আর এক দোকানে রুবেল মিয়া বলেন, দোকানে ডাকাতির ঘটনায় থানায় অভিযোগ দিয়েছি, পুলিশ এসে আলামত সংগ্রহ করেছে। বাসে ডাকাতি ও নারী যাত্রীদের যৌন হয়রানির অভিযোগ না নেওয়ায় ওসি প্রত্যাহার। যাত্রীবাহী বাসে ডাকাতি ও নারী যাত্রীদের যৌন হয়রানির অভিযোগ না নেওয়া সহ দায়িত্বে অবহেলার অভিযোগে নাটোরের বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলামকে পুলিশ লাইন্সে প্রত্যাহার করা হয়েছে। শুক্রবার বিকালে রাজশাহী রেঞ্জ ডিআইজি মোহাম্মদ শাহজাহান বড়াইগ্রাম থানা পরিদর্শনে এসে সিরাজুল ইসলামকে পুলিশ লাইন্সে প্রত্যাহার করেন। ডিআইজি মোহাম্মদ শাহজাহান বলেন, বাসে ডাকাতি ও নারী যাত্রীদের যৌন হয়রানির ঘটনায় ভুক্তভোগীরা থানায় সেবা নিতে গিয়ে সেবা না পাওয়ার অভিযোগ করেন। এছাড়াও বিষয়টি তিনি সঠিক সময়ে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাননি। পুলিশের কাছে সেবা না পাওয়ার দায়িত্ব অবহেলা, এ কারণে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলামের কাছে বিষয়টির কৈফিয়ত চাওয়া হয়েছে এবং সাময়িকভাবে তাকে নাটোর পুলিশ লাইন্সে প্রত্যাহার করা হয়েছে।
ঝিনাইদহে তিনজনকে হত্যা দায় স্বীকার করে নিষিদ্ধ সংগঠনের খুদে বার্তা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কথিত সামরিক কমান্ডার হানিফ তার দুই সঙ্গী সহ খুন হয়েছেন। শুক্রবার রাতে প্রতিপক্ষ বন্দুকধারীরা তাদের হত্যা করে। খবর পেয়ে পুলিশ রাত বারোটার দিকে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ত্রিবেণী ইউনিয়নের রামচন্দ্রপুর শ্মশানঘাট এলাকার একটি ক্যানালের পাশ থেকে তাদের মরদেহ উদ্ধার করে। তিনজনের মাথায় গুলির চিহ্ন রয়েছে, পাশে দুইটি মোটরসাইকেল ও নিহতদের ব্যবহৃত হেলমেট পড়েছিল। হত্যার দায় স্বীকার করে জাসদ গণবাহিনীর কালু পরিচয় দিয়ে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠানো হয়েছে। নিহতদের মধ্যে দুইজনের পরিচয় মিলেছে। এরা হলেন হরিণাকুণ্ডু উপজেলার আহাদনগর গ্রামের রাহাজউদ্দিনের ছেলে শতাধিক হত্যা মামলার আসামি হানিফ আলী ও তার শ্যালক শ্রীরামপুর গ্রামের উন্মাদ আলীর ছেলে লিটন। বাকি একজনের পরিচয় মেলেনি। ছাত্রাবাসে মিলল রাবি শিক্ষার্থীর মরদেহ। ছাত্রাবাসে গলায় ফাঁস দেওয়া অবস্থায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। শিফাতুল্লাহ শিফাত নামে ওই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। তিনি বরগুনা জেলার বামনা উপজেলার আব্দুল মান্নানের ছেলে। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী মেহেরচণ্ডী এলাকার তুহিন ছাত্রাবাস থেকে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়। সুনামগঞ্জের মধ্যনগরে একশো চুয়াল্লিশ ধারা জারি। সুনামগঞ্জের মধ্যনগর বাজারে অনির্দিষ্টকালের জন্য সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। পুলিশের আসামি ধরাকে কেন্দ্র করে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এবং দলীয় অফিস ভাঙচুরের ঘটনায় এ ব্যবস্থা নেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে বিজ্ঞপ্তি দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট উজ্জ্বল রায়। পুলিশের স্থানীয়রা জানান, শুক্রবার সন্ধ্যায় আসামি ধরাকে কেন্দ্র করে মধ্যনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম মজনু এবং যুবদল নেতা শহীদ মিয়ার লোকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বিএনপি ও যুবদলের অস্থায়ী অফিস ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনার পর থেকে মধ্যনগর বাজার এলাকায় উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করে। রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনার আশঙ্কা এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় শুক্রবার সন্ধ্যা থেকে পরবর্তী নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত বাজার এবং আশপাশের এলাকায় সভা সমাবেশ, মিছিল, মিটিং নিষিদ্ধ করা হয়। হবিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ত্রিশ। হবিগঞ্জের মাধবপুরে মাজারের ওরসকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছে। এছাড়া স্থানীয় বিএনপির একটি অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে।
শুক্রবার রাত আটটায় উপজেলার বাঘাসুরা ইউপির কালিকাপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মাজারের ওরসকে কেন্দ্র করে বাঘাসুরা ইউনিয়ন বিএনপি যুবদল নেতা নজরুলের সঙ্গে ইউনিয়ন বিএনপির সেক্রেটারি অ্যাডভোকেট সাজিদুর রহমান সজল পক্ষের দুই গ্রুপের মধ্যে কয়েক ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলে। পরে পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণ করে। এছাড়া স্থানীয় বিএনপি একটি অফিসও ভাঙচুরের অভিযোগ উঠেছে। স্থানীয় ইউপি সদস্য নুরুদ্দিন হোসেন জানান, দীর্ঘদিন একভাবে ওরস পালন হয়ে আসছিল, এবার নতুনভাবে পালন করতে চাইলে বিএনপির দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটে। আমাদের সালিশেরা কেউই মানেননি, আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাধবপুর থানার ওসি আব্দুল্লাল মামুন কালবেলাকে জানান, ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মারামারি নিয়ন্ত্রণ করেছে, বর্তমানে তদন্ত চলছে। জামায়াত নেতার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা। হবিগঞ্জের বাহুবল উপজেলা জামায়াত ইসলামের সাবেক সেক্রেটারি আব্দুল আহাদের স্ত্রী স্কুল শিক্ষিকা মিনারা খাতুনকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার মিরপুর ইউনিয়নের পশ্চিম জয়পুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আব্দুল হামিদ শুক্রবার দিনে হবিগঞ্জ জেলা সদরে অবস্থান করে সন্ধ্যায় বাড়ি ফিরে তার স্ত্রী মিনারার রক্তাক্ত মরদেহ ঘরে পড়ে থাকতে দেখেন। পরে বাহুবল মডেল থানায় খবর দিলে পুলিশ গিয়ে মরদেহটি উদ্ধার করে। আব্দুল আহাদের মূল বাড়ি বাহুবল উপজেলার বড়গাঁও গ্রামে পশ্চিম জয়পুরে নতুন বাড়ি নির্মাণ করে প্রায় ছয় মাস ধরে বসবাস করছেন। খেলা আবার নতুন করে শুরু হতে পারে, প্রস্তুত থাকুন, যা বললেন জয়নুল আবেদিন। জনগণের ভোটেই তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, স্বেচ্ছাসেবক দল, যুবক দল, ছাত্র দল, আপনারা অনেক কষ্ট করেছেন, আর একটু ধৈর্য ধরুন। আপনাদের কারণেই অর্জিত হয়েছে দ্বিতীয় স্বাধীনতা। খেলা আবার নতুন করে শুরু হতে পারে, তার জন্য আপনারা প্রস্তুত থাকেন। শুক্রবার সকালে নোয়াখালী সেনবাগে শহীদ মিনারে ফুল দেওয়ার আগে এসব কথা বলেন তিনি। ফারুক বলেন, বিএনপি ক্ষমতার জন্য নির্বাচন নয়, বিএনপি এমন নির্বাচন চায় যেখানে মৃত ব্যক্তিরা ভোট দেবে না, যেখানে হাসিনার মতো একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত নয়। তাই তারেক রহমান এমন নির্বাচন চায় যে নির্বাচন দিনের ভোট রাতে নয়, যে নির্বাচন দুই হাজার চব্বিশ সাল ভাইয়ে ভাইয়ে নির্বাচন করেছেন। তাই তারেক রহমান বলেছে, বিলম্বিত নয়, বিলম্ব হলে ষড়যন্ত্র হবে। তিনি অন্যান্য রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেন, কিছু কিছু দল বলতে শুরু করেছে আগে সংস্কার, আগে ইউনিয়নের নির্বাচন, এসব টালবাহানা বিএনপি মানে না।